পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে কোন জেলাতে কতটি শূন্যপদ আছে আপনাদের সকলের জানা উচিত বলে আমরা মনে করছি। আজকের এই ভিডিওতে পরিবার পরিকল্পনা অধিদপ্তর শূন্য পদের সংখ্যা অর্থাৎ জেলাব্যাপী শূন্যপদ নিয়ে আলোচনা করব এবং আপনি আপনার জেলাতে কতটি শূন্যপদ রয়েছে বর্তমানে সেটি জেনে নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট তথ্য আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে, এমনকি সবার আগে। তো পরিবার পরিকল্পনা অধিদপ্তর এখানে শূন্য পদের সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক এখানে বর্তমানে কোন কোন ক্যাটাগরিতে কতটি শূন্য পদ আছে এবং কবে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে তার A to Z সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিও থেকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। চলুন দেখে নেওয়া যাক পরিবার পরিকল্পনা অধিদপ্তরে এই মুহূর্তে কোন জেলাতে কতটি পদ শূন্য রয়েছে তার বিস্তারিত তথ্য আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর, কারওয়ান বাজার, ঢাকা 1215 অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 8 ক্যাটাগরি 11 থেকে 20তম গ্রেড পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণী শূন্য পদ জনবল নিয়োগ সংক্রান্ত ছাড়পত্র প্রদান করা হয়েছে। তার গুরুত্বপূর্ণ বিস্তারিত সকল তথ্য রয়েছে, যেটি আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন কোন জেলাতে বর্তমানে কতটি পদ শূন্য আছে তার বিস্তারিত তথ্য পর্যায়ক্রমে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা জেলার নাম, পরিবার পরিকল্পনা পরিদর্শক অর্থাৎ পদের নাম, কোন কোন ক্যাটাগরি রয়েছে, মন্তব্য এবং মোট শূন্য পদ। চলুন দেখে নেওয়া যাক। ঢাকা জেলাতে বর্তমানে 217টি পদ শূন্য আছে। মুন্সিগঞ্জে 98 শূন্য পদ, নারায়ণগঞ্জে 99টি, নরসিংদীতে রয়েছে 95টি শূন্য পদ, গাজীপুরে 133টি, মানিকগঞ্জে 58টি রয়েছে, ময়মনসিংহ 224টি, নেত্রকোনা 117টি, কিশোরগঞ্জ 130টি পদ শূন্য রয়েছে। এছাড়া জামালপুরে রয়েছে দেখতে পাচ্ছেন 105টি পদ রয়েছে, শেরপুরে শূন্য পদ 72টি, টাঙ্গাইল রয়েছে 143টি, ফরিদপুর 130টি, মাদারীপুর 103টি, দেখতে পাচ্ছেন আপনারা শরীয়তপুর 81টি, রাজবাড়ির জন্য 60টি, গোপালগঞ্জ 164টি, চট্টগ্রাম দেখতে পাচ্ছেন 313টি রয়েছে, কক্সবাজারের জন্য 54টি, বান্দরবান 16টি, খাগড়াছড়ি 41টি, দেখতে পাচ্ছেন রাঙামাটি 27টি শূন্যপদ, নোয়াখালী 129 শূন্যপদ, ফেনী 93 শূন্যপদ, লক্ষ্মীপুর 86 শূন্যপদ, কুমিল্লা দেখতে পাচ্ছেন 244 শূন্যপদ, ব্রাহ্মণবাড়িয়া 118টি শূন্যপদ, চাঁদপুর 163 শূন্যপদ, সিলেটের জন্য 125 শূন্যপদ, মৌলভীবাজার 104টি শূন্যপদ, রয়েছে হবিগঞ্জ 129 শূন্য পদ, সুনামগঞ্জ 157 শূন্য পদ, রাজশাহী 114 শূন্য পদ, চাঁপাইনবাবগঞ্জ 62টি শূন্য পদ। দেখতে পাচ্ছেন এখানে পর্যায়ক্রমে 64টি জেলা রয়েছে। নওগাঁ 151টি শূন্য পদ রয়েছে, নাটোর 62 শূন্য পদ, পাবনাতে রয়েছে 121টি শূন্য পদ, সিরাজগঞ্জ 167 শূন্য পদ, বগুড়া 218 শূন্য পদ, জয়পুরহাট 46 শূন্য পদ রয়েছে, রংপুর 125 শূন্য পদ রয়েছে, নীলফামারী 89 শূন্য পদ, লালমনিরহাট 42 শূন্য পদ, কুড়িগ্রাম 94 শূন্য পদ, গাইবান্ধা 150 শূন্য পদ, দিনাজপুর 262 শূন্য পদ, ঠাকুরগাঁও 88 শূন্য পদ, পঞ্চগড় 56টি শূন্য পদ। দেখতে পাচ্ছেন এখানে পর্যায়ক্রমে 64টি জেলাতে 7165টি শূন্য পদ রয়েছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে। এই মুহূর্তে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে এই সকল শূন্য পদে খুব তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, চ্যানেলে যারা নতুন আছেন এখনই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।